Radhe Radhe বন্ধুরা, Sopno Amar Sopno চ্যানেলে সকলকে জানাই অনেক ভালোবাসা, তার সাথে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তা আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেল নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। তো সকাল থেকে আজ কোনো রকম ভিডিও বানাইনি, তো ভাবলাম তোমাদের সঙ্গে আমার নাইট রুটিনটা শেয়ার করি। নাইট রুটিনটা তো শেয়ার করা হয় না, তো কোনো দিনই শেয়ার করা হয় না, তো ভাবলাম শেয়ার করি। রাত্রিবেলায় মানে সন্ধ্যের পর থেকে আমার কি কি কাজকর্ম থাকে তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে বসেছি। আর এখন বাজে প্রায় সাতটা পনেরো মতো, সন্ধে জ্বালা হয়ে গেছে। আর মেয়ে পড়তে বসেছে, আর এই দেখো মেয়েও পড়তে বসেছে। মেয়েকে এখন পড়াবো, তার সাথে সাথে আমি বাকি কাজকর্মগুলো করব। আর এই দেখো এইদিকে সন্ধে দেখানো হয়ে গেছে, প্রদীপটা এখনও টিপ টিপ করে জ্বলছে। তো তার সাথে আমার ভগবানকেও তোমরা দর্শন করে নাও। আর এই দেখো আমার ভগবানকেও একটু দর্শন করে নাও। এই যে লাইটের ছটা লাগছে, একদম বোঝা যাচ্ছে না। তো ভগবানকে দর্শন করে দিলাম। এদিকে মানে প্রদীপ ধূপ সবই জ্বলছে। আর তার সঙ্গে দেখো ঘরের মেঝের অবস্থা, ইঁদুরের এত উৎপাত কি বলবো, ইঁদুরের প্রচণ্ড উৎপাত। এই জন্য গমগুলোকে সব বার করা হয়েছে। আর এই যে ঢাকনাগুলো কাটছে, কেটে কেটে গমগুলো খাচ্ছে। আর এই দেখো এইভাবে ঢাকনাগুলোকে ছোট ছোট করে কাটছে, টুকরো টুকরো করে, এই দেখো। আর গমগুলোকে খাচ্ছে এইভাবেই। আর এইদিকে গমগুলো রাখা ছিল এই যে এই পাশটায়। তো মানে প্রচণ্ড ইঁদুরের উৎপাত, তো কি করা যাবে তার মধ্যেও। আর আজকে আজকে একটা ইঁদুর মারা গেছে। আর এই দেখো আমার ঘরের অবস্থা, এই জামা কাপড়গুলো সব আজ কাচাকুচো হয়েছিল, তো ভাঁজ করা হয়নি, তো এখন ভাঁজ করে নিব। আর তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এখন মেয়েকে পড়াবো আর কাপড় চোপড়গুলো ভাঁজ করব। ভাঁজ করার পর আবার আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে এসে সেলাই বসবো। আসলে দুপুরে রান্না, দুপুরে আজকে রুটি ভেজেছিলাম, সকালে তরকারি পাতি ছিল, ওই জন্য সকালে সেদ্ধ ভাত আর একটা তরকারি করে খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে রুটি খেয়েছিলাম, মানে মেয়ে আসার পরে ভাত খেয়েছিলাম। আর আজকে যাওয়ার কথা ছিল বাবার বাড়ি, তো বাবার বাড়ি যাইনি। আর দেখি কবে যাই, যেদিন যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন এখন গ্যাসের কাজটা পরিষ্কার করে আসবো, কাপড় চোপড়গুলো গোছাবো, তারপর আমি সেলাই বসবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে কিন্তু মেয়েকে পড়াতে হবে, মেয়েকে মেয়েকে আমিই পড়াই, তো যেটুকু পারি সেটুকু পড়ানোর চেষ্টা করি। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর বেল আইকনটা অন করে দিও। তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যাই, তো আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ার করতে পারো। তো চলো দেখতে থাকো।
আজকে বিকেলবেলায় ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, তো এতটা পায়ের তলায় কিচকিচ করছে যে মেয়েকে বললাম একটু উঠতো, আমি ঘরটা ঝাড় দিই। আর মেয়ে একদম মানে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, একদম কিচকিচ করছিলো, ভালো লাগছিলো না। ওই জন্য কাপড় টাপড় গোছানোর আগেই সব কিছু ঝাড় দিয়ে নিলাম। আর পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলে না ঘর দোর বেশ পরিষ্কার হয়। আর এই যে পাপোশটা ঝাড়লাম, এটা কয়দিন হলো বানালাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কিন্তু আর শেয়ার করে শেয়ার করা হয়নি। জানি যে সন্ধ্যের পরে ঝাড় দিতে হয় না, তবুও ঝাড় দিচ্ছি। ওই যে বলে না জ্ঞান পাপিয়ে, ওই রকম অবস্থা হয়েছে যে জ্ঞান পাপির মতো। তো ঝাড় দিয়ে নিচ্ছি। আর পায়ের তলায় কিচকিচ করলে একদম ভালো লাগে না, আর পুরো শরীরের মধ্যে যেন কেমন যেন করে, অস্বস্তি করে, ওই জন্য ঝাড় দিয়ে নিলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। আর সংসারে কাজকর্ম তো জানোই, মেয়েদের তো সংসারের কাজকর্মের কোনো শেষ নেই, ওর মধ্যে সংসারের কাজকর্মগুলো তো আমাদের করতেই হবে, তাই না? আর তার মধ্যে তো জানোই, যারা সিজারে বেবি নিয়েছো, সিজারের মানে সিজারে বেবি হয়েছে, তাদের তো একটা টুইস্ট আছেই। সারাদিন দৌড়াদৌড়ি করো, সিঁড়ি ভাঙো, সারাদিন কাজকর্ম করো, কোনো ব্যাপার নেই। যেই তুমি খাটের উপরে একটু গা এলাবে তখন বুঝতে পারবে সিজারের কত জ্বালা। ঠিক আমার সঙ্গেও এমনটাই হয়। তো যাই হোক, সেটা তো সিজার যারা করেছো তারা কেমন হাড়ে হাড়ে বোঝো। বিছানায় যখন একটু গা এলাই তখন শিরদাঁড়ায় মানে পিঠের মেরুদণ্ডতে এত পরিমাণে ব্যথা হয়, এত পরিমাণে ব্যথা হয়, তখন মনে হয় সিজার কত সুখের। হ্যাঁ, আর তোমাদের কার কার সঙ্গে এমনটা হয় কমেন্ট করে জানিও। আর তারপর তো দিন শেষে আছেই প্রবাদ বাক্য, সিজারে মা হয়েছে তো তোমরা আর কি কষ্ট বোঝো, যাদের নর্মালে বেবি হয়েছে তারাই বোঝে, আর যাদের সিজারে বেবি হয়েছে তারা মায়ের গর্ভে থাকে। তাই আমি তাদেরকে বলি, যাদের সিজারে সিজারে যাদের নর্মালে হয়েছে তারা হলো এখনও মায়ের গর্ভেই আছে, মায়ের গর্ভে উৎপন্নই হয়নি। যে সিজারের এই বেবি নেওয়ার যে কত কষ্ট। হ্যাঁ, নর্মালের বেবি সাময়িক কষ্ট ঠিকই তখনই, আর সিজারের যাদের বেবি হয়েছে তাদের সারা জীবনের জন্য কষ্ট। এই যে দৌড়াদৌড়ি করি, সারাদিন কাজ করি, কোনো ব্যাপার নেই, যখন বিছানায় শুতে যায় দিন শেষে তখন যে কষ্ট, মানে সত্যি যারা যারা সিজারে বেবি হয়েছে তারা তো তোমরা অবশ্যই জানো যে কতটা কষ্ট। তো তা যাদের নর্মালি বেবি হয়েছে তাদেরকে বলবো যে প্লিজ তোমরা সিজারে যাদের বেবি হয়েছে তাদেরকে মানে অত হীন চোখে দেখো না, যাদের সিজারে বেবি হয়েছে তাদেরও কিন্তু ভীষণ কষ্ট।
আর যারা এই কটু কথাগুলো বলো তারা কিন্তু ভেবো না যে তোমরা কিন্তু বিশাল শক্তিশালী। জানো তো, কটু কথা বলতে কোনো শক্তির প্রয়োজন হয় না, কোনো চিন্তা ভাবনার প্রয়োজন হয় না, এমনি আরামসেই বলা যায় কটু কথা। কোনো চিন্তা ভাবনার কিন্তু প্রয়োজন হয় না কটু কথা বলতে। আর যারা এই কটু কথাগুলো বলো তারা তারা জানো না, তোমরা জানো না যে যাদেরকে বলো তাদের কতটা কষ্ট হয়, তাদের কতটা মানে মনে আঘাত লাগে। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, এই কটু কথাগুলো যারা বলো তারা প্লিজ তোমরা বলো না, তার কারণ আমাদেরও কষ্ট হয়, আমরাও মানুষ। আর আর আমরা কিছু বলি না তার তার মানে এই না যে আমরা আমরা দুর্বল, আমরাও পারি বলতে। ইচ্ছে হয় না এখন কারোর সঙ্গে আর কোনো কোনো কথায় মুখ নাড়তে, এই হলো ব্যাপার। তো যাই হোক, তো চলো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, বেল আইকনটা অন করে দাও। তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যাই তো আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ার করতে পারো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর জানো তো, কথাতে তো আছে, নারী তুমি কাঁদলেও দোষ, তুমি না কাঁদলেও দোষ, তুমি কোনো কথার উত্তর দিলেও দোষ, না দিলেও দোষ, তুমি খেলেও দোষ, না খেলেও দোষ, তুমি যদি কোনো কিছুতে আঘাত পেয়ে না কাঁদো সেটাও দোষ, আর যদি কাঁদো তাহলেও ঢং। এটাই হলো আমাদের মেয়েদের জীবন। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে কাপড় চোপড়গুলো সব গুছিয়ে নিয়েছি, আর অনেক কাপড় চোপড় ছিল গুছিয়ে দেখো মনে হচ্ছে একদম অল্প একটুখানা হয়ে গেল। ওই জন্যই বলে যে সংসার গুছিয়ে পরিপাটি করে রাখলে সংসার যেন পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। এটা সত্যি কথা। যেদিন ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, ডিপ ক্লিনিং করা হয়, সেদিন ঘরটা যেন মনে হয় অনেক বড়, মানে পৃথিবীর মতো বড়। আর যখন যেদিন ঘরদোর নোংরা থাকে, যত বড়ই ঘর হোক না কেন ঘর ঘরে কিন্তু ঢুকতে ইচ্ছে হয় না, একদম বিরক্ত লাগে। তোমাদের কার কার সঙ্গে এমন হয় তোমরা জানিও তো। আর এদিকে বিছানার চাদরটা অনেক দিন পাল্টায়নি, আসলে এই ঘরে আমরা শুই না তো, এই ঘরটায় শুধু খাটের পরে পাড়া থাকে বিছানার চাদরটা, এই যা ওই ঝাড় ঝুড় দিই, পরিষ্কার করি, দুবেলা তিনবেলা ঝাড়ি, ওতে পরিষ্কারই থাকে, আর ময়লা হয় না বলে সেরকমভাবে পাল্টানো হয় না। তো কাপ মানে বিছানার চাদরটা একটু চেঞ্জ করতে হবে। তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে অনেক বাসন কুসন রয়েছে, গ্যাস মুছতে রয়েছে, তো অনেক কিছু কাজকর্ম রয়েছে। তো বাসন কুসনগুলো সব মেজে নিব। আর এদিকে যে ঝুড়িতে যে বাসনগুলো ছিল সেগুলো সব বাসনগুলো তুলে নিব।
আর এই ঝুড়িটা এখানে মানে যে স্টিলের ঝুড়িটা আছে সেটা এখানে রাখতে একটু অসুবিধা হয়। আর এখানে অনেকটা মানে ধুলো হয়েছিল, বেশ অনেক কয়দিন এর জায়গাটা পরিষ্কার করা হয়নি, তো একটু ধুলো ধুলো হয়েছিল বলে ভালো করে একটু কসবাই দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে আমার রান্নাঘরটায় একদম আলো নেই, সেই জন্য ভিডিও কোয়ালিটিটা অতটাও হয়তো ভালো না, তোমাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু কি করব বলো তো, সেই জন্যই এই রান্নাঘরে অতটা ভালো আলো নেই বলে তোমাদের সঙ্গে রাত্রির ভিডিওগুলো আমি শেয়ার করি না। তো ইচ্ছা আছে গিন্নি বাবাকে বলবো একটা রান্নাঘরে লাইট দিয়ে দিতে, তাহলে ভিডিওটা একটু বেশ ভালো হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে আমি বাসনগুলো সব মেজে নিয়েছি অফ ক্যামেরায়, আর এইদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর টাবে একটুও জল নেই, তাও বাসন ধুতে ধুতে আবার টাবের যেটুকু জল ছিল অবশিষ্ট ফেলে দিলাম। তারপর ভাবলাম একটু জলটা একটু ধরে নিই। আর এই যে এখন মোটরটা চালিয়ে দিলাম, তো মোটরের জল যখন চালালাম তো মোটরের জলে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তাতে বাসনগুলো ধোয়াটা একটু তাড়াতাড়ি হয় এই আর কি। তারপর এই যে সব কসবাইগুলো সব ধুয়ে মেজে ধুয়ে কচলে রেখে দিলাম। আর এখন টাবে জলটা নিয়ে নিচ্ছি, তাহলে হাত ধুবো, হাত ধুতে লাগে, সব কিছু এখানে হয়। যেহেতু আমার তো এখনও ট্যাপ লাইন করা হয়নি, ট্যাঙ্কি বসানো হয়নি, শুধু পাম্পটাই বসানো হয়েছে, তবে অনেক সুবিধা হয়েছে, অনেক আরাম হয়েছে। তো এইদিকে আমি এখানে কয়েকটা কাঁঠালের আঠি ছিল কাঁঠালের, তো সে কটা ধুয়ে নিচ্ছি আঠি কটা, তো তরকারি পাতিতে দিয়ে খাওয়া হবে। কিন্তু যাদের থাইরয়েড আছে তোমরা কিন্তু কাঁঠালের বীজ একদম খেও না, কাঁঠালের বীজ কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে থাইরয়েড বাড়ায়। তো সে এক একদিন হয়তো শখ করে খেলে, নিয়মিত খেও না। তারপর এদিকে গ্যাস, দুপুরে রুটি করেছিলাম, তো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো সেই রুটি করা জায়গাগুলো একদম মানে রুটির ময়দাতে ভর্তি হয়েছিল, আসলে এই জায়গাটা পরিষ্কার করা হয়েছিল না, তো সেই গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। আর এই রান্নাঘরটা একদম পুরো ক্লিন করে নিলাম। আর রান্নাঘর পরিষ্কার থাকলে কিন্তু চোখে বেশ ভালো লাগে। আর যেদিন দেখবা রান্নাঘর পরিষ্কার থাকে না, সেই দিন যেন মানুষজন হয়, মানুষজন বাড়িতে আসে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এইদিকে রান্নাঘরটা আবার আরও একবার ভালো করে মুছে নিচ্ছি, আর দেওয়াল টাওয়াল সব মুছে নিচ্ছি। আর যেহেতু তেল পড়ে দেওয়ালগুলোতে, তো তেল চিটচিট করে, ওই জন্য মুছে নিচ্ছি। আর দেওয়াল সেই গ্যাসের যেখানে রান্না করি সেই দেওয়ালগুলো ডেটও করা আছে, তো মুছে নিলে পরিষ্কার হয়ে যায়। আর গ্যাসটা একদম সুন্দর করে মুছে নিয়েছি। আর আমার এই ছোট্ট রান্নাঘরটা এই দেখো একদম পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। তারপর রাত্রিবেলায় ভেবেছিলাম একটু সেলাই বসবো, কিন্তু আর সেলাই বসা হয়নি, কারণ দেখছি তরকারি একটু তরকারি করতে হবে, রুটি ছিল আর একবার ভাত খেয়েছি আর রুটি খেয়ে রুটি ছিল, ওই জন্য একটু তরকারি করলাম। আর এক রুটি খেয়ে পেট ভর্তি হয় না, ওই জন্য একটু মুড়িও খাওয়া হবে, সেই জন্য একটু তরকারি করব। তো তেলে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর চির চিরা কাঁচা লঙ্কা, আর এখানে টমেটো আর টমেটো বলছি, পটল আর আলু দিয়ে তরকারি করব কুচি করে, মানে কাঁচা তরকারির মতো। এটা বেশ ভালো লাগে কালো জিরে ফোড়ন দিয়ে, আর তরকারিটা কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল। যে কোনো তরকারিতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে না সেই তরকারির স্বাদ অনেকাংশেই বেড়ে যায়। তোমরা একটু ভাজাতেও দেখো একটা শুকনো লঙ্কা, বেশি না একটা দিও, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তরকারি করো, দেখো ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, বেল আইকনটা অন করে দিও। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটু এগিয়ে যেতে, আমার ভিডিওগুলো তোমার পরিবারের সঙ্গে শেয়ার করতে পারো। তো এদিকে তরকারিটা প্রায় হয়ে এসেছে আর কড়াতে লাগো লাগো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে একটু জল। তো জল দেওয়ার পর ভালোভাবে ফুটলে তখন এটা নামিয়ে নিব। আর এটা জল জল দিয়েছি, বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছিলাম। তার আগে তরকারিটা একটু ঘেটে নিচ্ছি, আর জল দেওয়ার পর না তরকারিটা আর একটু ঘাটা হয় না, তখন মনে হয় গায়ে গায়ে লাগে না। তো বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছিলাম, জলটা এখন শুকিয়ে নিব, মানে টানিয়ে নিব জলটা, তাহলে তরকারিটা খেতেও ভালো হবে আবার দেখতেও ভালো হবে। আর এমনিও তরকারি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার সামনের দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।